হ্যালো সবাই, কেমন আছেন আপনারা? আজকে আমি রান্না করছি চিকেন রোস্ট। আর এর জন্য আমি প্রথমে একটি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিব। আর প্রথমে আমি কুচি করা পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে একটু লালচে করে ভেজে একটু ভালো করে বেরেস্তা ভেজে নিব। আর পেঁয়াজটা যখন একটু লালচে হয়ে আসবে তখন আমি পেঁয়াজটা ছেঁকে তুলে নেব, কারণ তুলতে তুলতেই পেঁয়াজটা লালচে ভালো হয়ে যাবে। তারপর আমি সেই তেলের মধ্যেই লবণ দিয়ে মেখে রাখা মুরগির মাংসগুলো এপিট ওপিট হালকা লালচে করে ভেজে নিব। আর আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে নিয়েছি যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়। আমার মুরগির মাংস ভাজা সব হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে আমি কিছু দুধ নিয়ে, অল্প পরিমাণ দুধ নিয়েছি, আর তার মধ্যে আমি লেবু চিপে নিয়েছি, কারণ আমার টক দইটা ছিল না, তাই আমি একটু ঘরেই বানিয়ে নিয়েছি। এখন আমি সেই মাংস ভাজা তেলের মধ্যেই দিয়ে দিব এলাচ, দারচিনি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। তারপর আমি বাটা মশলাটাকে একটু তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিব আর দিয়ে দিব সেই টক দইটা। টক দইটাও একটু ভালো করে একটু নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। এখন নিয়ে নিব সেই রাঁধুনি রোস্ট মশলাটা। আমি একটু পানি দিয়ে একটু গুলিয়ে নিয়েছি। আর এখন কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব ঢাকনা দিয়ে ঢেকে। কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব ভাজা মাংসগুলো। মাংসগুলো দেওয়া হয়ে গেলে আমি একটু ভালো করে মশলাটা মাংসের সাথে মিশিয়ে দিব। মিশানো হয়ে গেলে আমি দিয়ে দিব পরিমাণ মতো দুধ। আর দুধটা হচ্ছে আমি কাঁচা দুধই দিয়েছি, আর যতটুকু মানে মাংস সিদ্ধ হতে লাগবে ততটুকুই আমি দিয়েছি। আর এখন দুধটা দিয়ে আমি এখন দিয়ে দিব সামান্য পরিমাণ চিনি, যতটুকু মিষ্টি আপনাদের প্রয়োজন মনে হয়। তারপর একটু নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে চিকেন রোস্ট রান্না করা।